Hello everyone, welcome back to my channel Mr and Mrs Barman. তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা যেখানে আগে ভাড়া ছিলাম সেখান থেকে এখন আমরা নতুন বাড়িতে যাচ্ছি। তো সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে, আরও অনেক কিছুই বাকি আছে, তো ধীরে ধীরে করছি। একটা সংসারে যে কত জিনিস থাকে গুছানোর সময় বুঝতে পারা যায়। তো এতদিন ছিলাম এখানে 1-1.5 বছর, তো বুঝতেই পারিনি এত জিনিস চলে এসছে এখানে। এখন যখন গোছাচ্ছি সব কিছু, তাই বুঝতে পারছি যে কত জিনিস থাকে আর কত জিনিস দরকার হয় একটা সংসারে। তো আমরা গাড়ি ডেকেছি, একটা গাড়ি প্রায় চলে এসছে এবং সব কিছু লোড করা চলছে। তো আমরা এখানে ছিলাম 1.5 বছর, বৌদিদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। আর বৌদির মেয়ে সায়নী, এর সাথে আমার মেয়েরও একটা খুব ভালো সম্পর্ক হয়েছে। আর সব সময় সায়নী দিদি ভাই, সায়নী দিদি ভাই বলে। তো সত্যি খুব খারাপ লাগছিল। আর শেষের দিকে তো বৌদি খুবই কাঁদছিল যে এত একটা মনের একটা মিল হয়েছিল, তো খুবই খারাপ লাগছিল যাওয়ার সময়। তো এখন ঘর পুরো ফাঁকা হয়ে গেছে, তো আমরাও রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। এখানেই থাকতাম 1-1.5 বছর। আমরা আসবো মাঝে মাঝে এই বাড়িতে, কারণ সম্পর্ক এত ভালো হয়েছে যে অবশ্যই আসবো আবারও। তো আমরা নতুন বাড়িতে চলে এসেছি, একটা সংসার গুছিয়ে নিয়ে আসলাম, এখন আবার এখানে আবার একটা সংসার গোছাতে হবে। তো টাইম তো লাগবেই গোছাতে কিছুদিন। তো এখন চারদিকে এরকম অবস্থা, আর কোন জিনিস কোন বস্তায় ঢুকিয়েছি কিচ্ছু মনে নেই। আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.